আজকের এই মহতী সভার সভাপতি তথা মঞ্চে উপস্থিত শিক্ষক শিক্ষিকা এবং জ্ঞানী গুণীজন ও আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা, তো আমি কোনো বক্তা না যে বক্তব্য দিতাম, আমরা হইলাম নাটকের মানুষ, আমরা নাটক করি। আর এখন আইয়া তোমার তাদের সামনে পাইছি, কইলাম তোমার উদ্দেশ্যে কিছু মাত মাতি যেটা তোমার তাদের কাজ হয়। তো আজকে হইল স্বাধীনতা দিবস। স্বাধীনতা কি তার সাথে জানো নি? আমার মাতর লগে আমার উত্তর দিও, আমরা গপ করতাম কত সময়, বক্তব্য না। ওকে, স্বাধীনতা কি জানো নি? সারায় জানবা ওটার লাগে, কারণ ছোট থেকে যখন থেকে পড়া শুরু হয়েছে তখন থেকে স্বাধীনতা দিবস পালন করিয়া আনায়, কিন্তু স্বাধীনতা কিতা এটা প্রকৃতভাবে এখনো জানো না। তো আমি তোমাদের কইমু, যেখান থেকে হোক পারো স্বাধীনতা সম্পর্কে তুমি তাই জানার চেষ্টা করিও। কারণ হয়েছে গিয়া এই দিনটা আমরা লাগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনটা যদি আমরা আজাদি খাইতাম না, তে আজকে আমরা এখানে বইয়া এরকম ক্লাস করতে পারলাম না, অনেক এরকম গপ করতে পারলাম না। অনেক আমরা ব্রিটিশে প্রায় দুইশো বছর শাসন করছে। আমরা আজকের থেকে আটাত্তর বছর আগে যে মানুষ যেগুলো আসলা আমরা ভারতবর্ষ, এরা অনেক কষ্ট করছে। এরা আমরা আজকের এই আরামের জিন্দগি দিতে গিয়া নিজরে বিসর্জন দিছে, নিজের রক্ত, নিজের গাম, নিজের সব কিছু ত্যাগ করিয়া আজকে দেশটারে আজাদ করিয়া দিয়া গেছে। তো আমরা উচিত হইল গিয়া এটলিস্ট এরার ব্যাপারে জানা, এরারে স্মরণ করা, এরার লাগে দোয়া করা। তো আপনার আপনার স্কুলের শিক্ষক শিক্ষিকা সকল আসেন, টান টান কাছ গিয়া বা সবে মোবাইল ফোন নিশ্চয়ই ইউজ করো, আলতু ফালতু জিনিস দেখা বাদ দিয়া ইউটিউব গুগল ইন্ডিয়ার হিস্ট্রির ব্যাপারে জানার চেষ্টা করিও, তখন অনেক কিছু শিখতে পাইবা। তো ব্যাপার হয়েছে গিয়া এখানে যারা আসো স্টুডেন্ট, আমি তোমাদের কইলাম যে ওখান যে তুমি তাই নিশ্চয় শিক্ষা অর্জন করার লাগি কেন আইছো, হ্যাঁ ঠিক না নি? তো শিক্ষা অর্জন করিয়া কিতা করতে হয়? শিক্ষা অর্জন করিয়া সবার হয়তো ইচ্ছা আছে যে ভবিষ্যতে আমি কিছু বনতাম, আমি কিছু করতাম, আমি কিছু করিয়া দেখাইতাম। কিন্তু এখানে যতজন স্টুডেন্ট আছো সব তো আর সাকসেস হইতে না, হইবে নি? তো সব যখন সাকসেস হইতে নাই, হয়তো অনেকের মনে ওখান হইতে পারে ফরিয়া কিতা করতাম, অনেক মানুষে ফরিতে ফরিয়া কিতা সব সাকসেস হয়ে গেছেন না, সব ফরিয়া কামো লাগি গেছেন নি, পড়াশোনা বাদ দিয়া কাম কাজও লাগা পালা মনে হয় না নিয়ে না। বিশেষ বিশেষ করে ছেলেরা যারা আছো এরা ক্লাস এইট নাইন থেকে টেন থেকে এরা মাত মনে আই যায়, আয় না আয় না? তো ইটা মাত মনে আইলে তুমি তার মনের লগে লড়াই করবাই, কারণ ভাই ওই যে সময় আছো তুমি তার ফলরায়, এই সময়টা আমরা পাস করিয়া আইছি। আমরাও একদিন ওলা স্কুলে বইতাম, এরকম আইয়া প্রোগ্রাম উপভোগ করতাম, ক্লাস করতাম, আর আমরাও ঘোরা লাগতো ক্লাস ক্লাস করতে স্কুলে আইতে যাইতে। কিন্তু এই এই সময়টা পাস দিয়ে এখন আমরা যে সময়টা আছি, আমরা রুজি রোজগার করি আর চলি আর চালিয়ে যাই বা যে কাজটা করি আর এই জিনিসটা অনেক কষ্টকর। ইনো আইয়া আমরা ইয়াদর দূর বা যদি আমরা সারা জীবন স্কুলে থাকি ইসলামতে পালা আসলো, ওটার লাগে স্কুলের যে সময়টা পাইছো, এই সময়টা এনজয় করার লগে লগে শিক্ষা গ্রহণ করো। আর এখান থেকে প্রত্যেকটা মুহূর্ত তুমি কিছু জানার ইচ্ছা করো, তখন তোমার জীবন কামিয়াব হইব। আর যদি মনে হয় যে দূর পড়িয়ে কিতা করতাম, বাদ দিয়ে বাদ দিলাম, তো জীবনে অনেক কষ্ট করবে, অনেক কষ্ট করবা। কারণ এখন কোন দুনিয়ায় চলতে হইলে প্রত্যেকটা মুহূর্ত শিক্ষার প্রয়োজন। কোনোবাই যদি তুমি যাবাত লাগো, তো গুগলে তুমি সার্চ করো যে রাস্তা কোনবাই, রাস্তা দেখাত লাগলেও তোমার গুগলে লিখতে লাগবো, তুমি জায়গার নাম লিখতে লাগবো। আর জায়গার নাম লিখতে হইলে তুমি শিক্ষা তোমার লাগবো, স্পেলিং তুমি জানতে লাগবো কিরকম লিখতে লাগে না লাগে। হ্যাঁ, কথা লাগি কোনো অবস্থায় ফলার থেকে তুমি তাই ততক্ষণ পর্যন্ত ছাড়িও না, এটলিস্ট ততক্ষণ পর্যন্ত ডিগ্রি ক্লিয়ার করছো না। ডিগ্রি ক্লিয়ার করে দিলে কমসে কম সব কষ্ট হইব। যদি ফরিও কিছু করতে পারো চাই না পারো, অন্তত তুমি তোমার দুনিয়া চলে যেতে আটকিতে না। ওকে, আর মেয়ের উদ্দেশ্যে একটা কথা কইব, তুমি তাই মেয়েরা ফরিয়া কিতা করতাম তুমি ফলা বাদ দিও না। আমি ওখান থেকে কমসে কম সাত আটজন দশজন মেয়ে ডাক্তার দেখতাম চাই, কারণ আমরা এটা হসপিটালে তো যাওয়ার পরে মেয়ে ডাক্তার হলের অনেক অভাব, অভাব দিনে অভাব নাই। যে কোনো জায়গায় যাওয়ার পরে মেয়েরা ডাক্তার হল মিলে না, মিলে কিনা মিলে না, মিলে না। তো মেয়েরার মেয়েরার চিকিৎসা করতে হইলে মেয়ে ডাক্তারের প্রয়োজন, প্রয়োজন না প্রয়োজন নাই। কিন্তু আমরা অভিভাবক হলে মেয়েরারে বেশ শিক্ষা গ্রহণ করতে দিই না, সরকারে মেয়েরারে শিক্ষিত করতে শিক্ষিত করবার লাগে চেষ্টা চালাইয়া যায়, হ্যাঁ ঠিক না নি? আর তুমি কেন শিক্ষিত হওয়ার লাগে চেষ্টা চালাইয়া যাও। বড় যদি প্রেশার দেন, যারা বড় ক্লাসের স্টুডেন্ট সেখানে এইচএস পর্যন্ত আসো নিশ্চয়, তো এইচএস এর স্টুডেন্ট যারা গড় যদি ব্যক্তির মা তাই গড় লাগে ফাইট করো, ফাইট করিয়া তুমি অ্যাটলিস্ট করার চিন্তা করো আর ওখান থেকে ডাক্তার বনো, কারণ তোমার টান দিকে চাইয়া আছে ভবিষ্যৎ। আজকে যারা এখানে আসো, যারা ছোট বড় ছাত্রছাত্রীরা যারা আসো, এরা ওই লাগে কালকের ভবিষ্যৎ। হ্যাঁ, আজকে তুমি যদি ওখান থেকে সুশিক্ষা অর্জন করিয়া বালা একজন মানুষ হইয়া উঠতে পারো, যে ভবিষ্যতে দেশ সহ পুরা এই পুরা পৃথিবীটা, পুরা আমরা পুরা ভারতবর্ষটা উন্নত হইব, প্লাস তোমাদের কারণে এই ভারতবর্ষটা সুনাম অর্জন করবো। তাহলে প্রত্যেকজন শিক্ষক এটা কেন ছাত্ররা আমি কইব যে তুমি অ্যাটলিস্ট কিছু না কিছু একটা করিয়া দেখাও। ওকে, এরপরে এই যে স্কুল একটা এখানে আছে, এটার নাম হইল গিয়া আদর্শ বাংলা একাডেমি, সম্ভবত Kurti Adarsha Bangla Academy। তো স্কুলের নামের লোকও আছে আদর্শ, এবং শিক্ষিত হইতে হইলে শুধু শিক্ষিত হইলে হয় না, আদর্শ সুশিক্ষায় শিক্ষিত হইতে লাগে, একজন আদর্শবান ব্যক্তি হইয়া উঠতে লাগে। ওকে, তো কথা লাগে তুমি সবসময় সুশিক্ষায় শিক্ষিত হওয়ার চিন্তা করিও। আর যে বন্ধু পয়েন্টের মাঝে অনেক বন্ধু আছে, তোমার এক বন্ধু ঢাকাটাকি করবো, বিকালে ক্যারাম খেলা দিত, আনলে লুডু মারতো, আনলে পাবজি খেলাইতো, এরকম বন্ধুরে তৈয়ার করিতো লাগতো না। ও বন্ধু, ও বোন, ও কিতা নাম শুনতে পাও? ও আমি মাতিব, আমার মাত শুনিও, কারণ আমার মাত শুনলে আমার মারতে ভালো লাগবে। ওকে, আর যদি অন্য মানুষকে থাকো তখন মারতে ভালো লাগে না। আর এখানে যদি শুদ্ধ বাংলায় মাথার লাগে তো মাথা ঘুরা লাগবে, কারণ আমরা এখানে বলছি শুদ্ধ বাংলার স্পিচটা শুনতে বেশ ভালো লাগে না, বোঝা পায় না। ওকে না? আর আমরা সব বললাম গিয়া সিলেটি মানুষ, আমরা মাতৃভাষা বুঝতেও সুন্দর হয়, মাততেও সুন্দর হয়। এখানে পরে তারা স্টুডেন্ট বহুত আছে, অত সময় থেকে আমার লাগে তুমি পরে বইয়া এখানে তোরা স্পিচ হয়ে কিছু শোনা বাদ দিয়ে হয় কেউ খেলা রায়, আমরা গপ করা, আমরা কিছু করা। ওকে, অনলাইন না না।
আমার আমার লাগে না, আমি ওখানে নোটিস করছি একটু আগে আমার এক স্যারের বক্তব্য দিয়েছেন, তুমি এখানে তার বক্তব্য শোনা বাদ দিয়া পরে বইয়া খেলা রাখ, এরা করলে হইতো না। আমরা উদ্দেশ্য ওখানে থাকতে লাগবো যে আমরা প্রত্যেকটা মুহূর্ত কিছু না কিছু একটা শিখতাম, কিছু না কিছু একটা জানতাম। তো কেন বক্তব্য দেওয়ার সময় যে মাতগুলা মাতো হইব, যদি শোনার চেষ্টা করো, যদি শুনো, তো ওখান থেকে একটা কিছু না কিছু একটা পাইবা যেটা তোমার জীবনও কামো আইব। ওকে, জীবনে সাকসেস হইতে হইলে শুধু অন্যমনস্ক হইয়া আর এমনি ঘোরাফেরা করলে হইতো না, পরিশ্রম করতে লাগবো, শোনার ইচ্ছা থাকতে লাগবো। ওকে, তো স্বাধীনতা দিবস সম্পর্কে যদি কোয়া হয় তোমার তাহলে অনেক কিছু কইতে, তো কইতে পারবে না? হ্যাঁ, সবে কইতে পারতে না। তোমার তাহলে আমি কই, স্কুলে যখন প্রোগ্রাম হয়, প্রোগ্রাম হওয়ার সময় প্রত্যেকটা ক্লাস থাকিয়া সে স্পিচ দিবাই, সে গজল কইবাই, সে কিরাত কইবাই, সে আরো কিছু কইবাই, ওরকম নাম লেখা হয়, ওই না হয় না, তখন বাগাবাগি করিও না, তখন নাম আগে লেখো, আমার নাম আগে লেখো। মাততে পারো চাই না পারো, ওখানে হইব বলে মাইকটা হাতে লইলে সাহস হইব। কোনোদিন না কোনোদিন যদি কোনো কারণে আতো মাইক দেওয়া পড়ে যায়, তে অ্যাটলিস্ট ইজ্জত বাঁচাইয়া দিতে পারবে। ওকে, হলো না? ওটার লাগিয়া তোমরা সব প্রোগ্রাম সব জায়গা প্রত্যেকটা জিনিসের প্রতিযোগিতা পার্টিসিপেট করার চেষ্টা করিও, তখন তুমি তাই মানে আরো উন্নত হয়ে আরো মানে শক্তিশালী হয়ে উঠবাই, যে কোনো জায়গায় মোকাবিলা দিতে পারবা। ওকে, আর আমরা নাটক দেখো সারায়, আমরা নাটক সারায় দেখিও, কিন্তু পড়ার সময় দেখিও না। রাত্রে যখন পড়ার টাইম থাকে সন্ধ্যা পর থেকে লইয়া নয়টা দশটা পর্যন্ত যে টাইমে পড়ো এই সময় দেখিও না, ঘুমানোর সময় তো দেখিও না, খেলার যে সময় এই সময় তো দেখিও না। ও সময় বাদ দিয়ে স্কুলের সময় বাদ দিয়ে এক দুই মিনিট সময় থাকে আতো তে দেখিও, আর নাইলে আমরা নাটক দেখিও না। আমরা নাটক দেখা ভবিষ্যতে দেখবা, নাটক আমরা নেটও আপলোড করে রাখি আর ভবিষ্যতে দেখলে দেখতে পারবে, কোনো অসুবিধা নাই। কিন্তু এখন দেখাত লাগিয়া আমরা সময় এই সময়টা আমরা দিয়া তোমার তার জীবন নষ্ট করিও না, ঠিক আছে না? হ্যাঁ, আর আমরা নাটক একলা একলা দেখিয়া সময় নষ্ট করিও না। ও ঘরে যখন দেখা চলে একটু সময় আছে সারা লুকিয়ে দেখি দিও। আমরা নাটক অশ্লীলতা বাদ জিনিস খারাপ জিনিস কিছু নাই যে কয়জন মিলিয়া দেখতে অসুবিধা হইতো বা সময় লাগতো। পাইলে না কোনোদিন না কিছু আর পাইতে না। ইনশাল্লাহ দোয়া করেন আমরা লগে। আর আজকে আমরা এখানে আইছি, আমরা এখানে আইয়া বইয়া আপনার লগে মাথার বা এরকম বক্তব্য দেওয়ার মতো মানে কিতা কইতাম আমি, দেখো ইয়ে নাই, যোগ্যতা নাই, কিন্তু এরপরেও আমরা স্যার ইনভাইট করছি, ইনভাইট করার কারণে আমরা এখানে আইছি, কিছু সময় তোমাদের গপ করছি। আমি যেগুলো কথা বলছি তোমার উদ্দেশ্যে ও কথাগুলো স্মরণ করিয়া চলি এবং পড়িয়া যাও, তোমাদের প্রতি দোয়া রইল ভবিষ্যতে ইয়ে হইবাই, সাকসেস হইবাই। আর ওখান থেকে একজন ডাক্তার বনার চিন্তা করো, কিরকম করলে ডাক্তার হওয়া যায়, শিক্ষক শিক্ষিকা ক্লাস তাদের লগে যোগাযোগ করো, মাতো আলোচনা করো, করিয়া ওরকম পড়ার চেষ্টা করো। যদি কোনো গরিব ফ্যামিলির স্টুডেন্ট থাকিয়ে থাকো, পড়তে পারে না টাকার কারণে, কিন্তু পড়ার পালা আসো, তা আমরা লগে যোগাযোগ করিও, স্যার আসো, স্যারের লগে যোগাযোগ করে মানে যোগাযোগ করতে পারবাই, আমরা তোমাদের সুন্দরভাবে পড়ার একটা ব্যবস্থা করিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, সব ভালো থাকিও, আমার শেষ করলাম। ধন্যবাদ।